আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির চিকেন কষা অ্যান্ড সাদা পোলাও। ওকে, এখন শুরু করা যাক। আজকে আমার দেবর একটা সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে বাঙালি মার্কেট থেকে। প্রায় এক বছর পর আমি আজকে দেশি মুরগি দিয়ে ভাত খেলাম, অনেক মজা লাগছে মাশাআল্লাহ। এই তো দেশি মুরগিটাকে আমি সুন্দর করে কেটে নিলাম। তারপর হচ্ছে সুন্দর করে পশম টশম বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি একটা ঝাঁকাতে মাংসগুলো নিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে সুন্দর করে একটা মশলা বানায় নেব। আমি ফ্রিজে রাখা কোনো মশলা ইউজ করব না, নতুন মশলা দিয়ে আজকে রান্নাটা করব। এদিকে আমি সব রকমের মশলা একটা বাটির মধ্যে নিয়ে বড় হাঁড়ির মধ্যে মাংসটাকে ঢেলে দিলাম। তারপরে সব ধরনের মশলাগুলোকে দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু কাঁচা তেল দিয়ে সুন্দর করে একদম ভালোভাবে ম্যারিনেট করে নেব। সেটা আমার হাতের সাহায্যে, কেউ চাইলে চামচ দিয়ে করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে হাতের সাহায্যে মাখানোটা খুব সুন্দর হবে। তারপর সেই মাখানোটা কেউ ইচ্ছা করলে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারো। আমি সেটা করে নিই, আমি সাথে সাথে চুলার মধ্যে বসাই দিলাম। এদিকে একটা বাটি নিয়ে নিলাম, সেটার মধ্যে দুধ, চিনি আর একটু লেবুর রস দিয়ে একটা ফেটানো দুধ করে নেব। এটা আমি মাংসের মধ্যে অ্যাড করব। এটা মাংসের মধ্যে অ্যাড করলে মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসে, গ্রানটা অনেক ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই তো এটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, এটা আমি মাংসতে ইউজ করব। এদিকে আমার মাংসে বগল চলে আসছে, লেগে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য আমি কাঠি দিয়ে সুন্দরভাবে নেড়ে ছেড়ে নিচ্ছিলাম। তারপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা দেশি মুরগি অনেক শক্ত, সেজন্য ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে যাতে আস্তে আস্তে জিনিসটা সিদ্ধ হয়ে যায়। এ তো নাড়াচাড়া দিয়ে আমি এদিকে চিনি লেবু দিয়ে ফেটানো দুধটাও ঢেলে দিলাম। এটা দেওয়ার পর তরকারির কালারটাই অন্যরকম হয়ে যায় এবং কি এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর। লেবু দুধের মাখানোটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছিলাম, তারপর আবারও ঢেকে দেব। বারবার ঢেকে দিচ্ছি, তারপর আবার একটু পরপর নাড়াচাড়া করে দেখছি, কারণ তরকারিটা যদি লেগে যায় তাহলে এটার প্রপার টেস্টটা আসবে না, সেই জন্য আমি বারবার করে এটাকে নেড়ে দিচ্ছিলাম, আবার ডেকেও দিচ্ছিলাম। এভাবে করে খুব সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে ভালোভাবে যখন মশলাটা তেলে ভাজা ভাজা হবে তখন আমি একটু পানি অ্যাড করে দেব। খুব বেশি পানি দিচ্ছি না, পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে দেব, যাতে করে মাংসটা খুব ভালোভাবে কুক হয়। এদিকে আমি পোলাও রান্না করার জন্য পোলাও চাল নিয়ে নিয়েছি। পোলাও চালটা খুব সুন্দরভাবে হাতে কুচলিয়ে কুচলিয়ে ধুয়ে নেব, যাতে করে কোনো ময়লা বা গন্ধ না থাকে। এভাবে কুচলিয়ে কুচলিয়ে ধুয়ে আরেকটা বাটির মধ্যে তুলে নিচ্ছিলাম সুন্দরভাবে ধুয়ে। তারপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে এখন তেলটা ইউজ করব না, আমি ঘি দিয়ে আজকে পোলাওটা করব। তার জন্য আমি চুলার মধ্যে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে ঘি দিয়ে ঘিয়ের মধ্যে পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব এবং তার সাথে সাথে চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা করে না নিলে চালগুলো থেকে ভালো ঘ্রাণ আসে না, এই জন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর লবণ অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে ভাজা ভাজা করে নেব। চালগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অনেক খানিকটাই গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটা আমি আগেই করে রেখেছি। ঠান্ডা পানি দিলে পোলাওগুলো ঝুরঝুরে হবে না। গরম পানিটা অ্যাড করলে সাথে সাথে বগল এসে যাবে। এই তো আমার পোলাও প্রায় হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে বেরেস্তা দিয়ে দেব। চাইলে তোমরা দিতে পারো, না চাইলে তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল বিষয়। এটা দেওয়া এমন কিছু জরুরি না, বাট দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো আমার পোলাও রেডি হয়ে গিয়েছে। ওদিকে আমার মাংস রান্না করা কমপ্লিট, এখন পরিবেশনের পালা। আমি একটা প্লেটে পোলাও, চিকেন সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এখন আমার মেয়ের সামনে নিয়ে যাব। ও গোছানো খাবার দেখতে এবং খেতে খুব বেশি পছন্দ করে। এই তো এটাই ছিল আজকে আমার চিকেন পোলাও রান্না করা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফিজ।